আসলে রংপুর বিভাগে কিছুদিন আগে থেকেই রংপুর জেলা, লালমনিরহাট এবং কুড়িগ্রামে অ্যানথ্রাক্স রোগের প্রাদুর্ভাব হয়। সেজন্য জনমনে একটা শঙ্কা তৈরি হয় যে ঠাকুরগাঁয়ে অ্যানথ্রাক্স রোগটা ছড়িয়ে পড়ে কিনা, এবং এই জনমনে এই আশঙ্কাটাকে দূর করার জন্য এবং অ্যানথ্রাক্স রোগ যাতে না ছড়াতে পারে, ঠাকুরগাঁয়ের মধ্যে আসতে না পারে, সেজন্য আমরা বিভিন্ন উদ্যোগ নিয়েছি। তার মধ্যে প্রথমত আমরা তিনটি উপজেলার ঠাকুরগাঁও সদর, বালিয়াডাঙ্গি এবং পীরগঞ্জ উপজেলার পঁচিশ জন কসাইদেরকে নিয়ে আমরা দিনব্যাপী প্রশিক্ষণ এবং সচেতন সচেতনতামূলক সভা করেছি। এছাড়া দশ হাজার লিফলেট আমরা ছাপিয়েছি এবং এগুলো প্রত্যেকটি উপজেলাতে বিতরণ করা হয়েছে এবং জেলা প্রাণী সম্পদ দপ্তর নিজ উদ্যোগে লিফলেট বিতরণ করেছে। এছাড়া এই রোগের প্রাদুর্ভাব যাতে ছড়াতে না পারে তার জন্য আমরা খামারিদেরকে ডেকে এনে, বড় বড় যারা ডেইরি খামারি আছে এবং গরু মোটা তাজাকরণের খামারিরা আছে, তাদেরকে ডেকে এনে তাদের তাদের হাতে আমরা তরকার ভ্যাকসিন তুলে দিয়েছি যাতে এই রোগগুলো সব খামারে না ছড়াতে পারে। এছাড়া আমরা পাঁচটি ভেটেরিনারি মেডিকেল টিম, সতেরোটি ফ্রি ভেটেরিনারি মেডিকেল ক্যাম্প এবং পঁচাত্তরটি উঠান বৈঠক এবং পঁয়ত্রিশটি জনসচেতনতামূলক সভা আমাদের বিভিন্ন উপজেলাগুলোতে হয়েছে। এই হচ্ছে সর্বশেষ খবর। আমাদের ঠাকুরগাঁও উপজেলায় অ্যানথ্রাক্স রোগ প্রাদুর্ভাব ঘটেনি এবং আমরা সচেতন আছি। অ্যানথ্রাক্স রোগের কোনো লক্ষণ মানুষের মধ্যে বা গরুর মধ্যে এখনো পর্যন্ত নাই। আমি আমি শুনেছি যে কিছু কিছু অনলাইন সাংবাদিক সংবাদে এই ব্যাপারে একটি একটি রিপোর্ট আসতেছে, কিন্তু সেই রিপোর্টের কোনো সত্যতা নাই আর কি, বাস্তবতা নাই, সত্যতা নাই।